রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি নতুন blog নিয়ে হাজির হলাম যা খুশি ভিডিও থেকে। আমি তাপস। মেলা মেলা মেলা, হঠাৎ করে মেলা লোকের আয়োজন নিয়ে হয় মেলা, মেলা দোকানপাট নিয়ে হয়ে যায় মেলা। আর হঠাৎ করে গ্রামে মেলা, এটা একটা কিন্তু খুব আশ্চর্যজনক ব্যাপার। তো অলরেডি মেলাতে কিন্তু আছি, মেলার মধ্যে ঘুরতে যেতে পাচ্ছেন। তো মেলা গ্রামে কিন্তু খুব কম হয়। মেলা ঘুরতে গেলে আমাদেরকে যেতে হয় কয়েকটি জায়গাতে বিশেষ করে। তো দেখুন কি না আছে এই মেলার মধ্যে। আইসক্রিম, ফুচকা, চটপটি, রোল সমস্তটুকু রয়েছে কিন্তু এই মেলার মধ্যে। তো দেখা যাক মেলাটি কতটা বড় হয়েছে, একটু দেখে নিই, তারপর আমি বলছি কী উপলক্ষে হচ্ছে এই মেলাটি। দেখতে পাচ্ছেন এখানে সবই রয়েছে যেমন মেলাতে থাকে। মেলাটি হচ্ছে একটা পুজো উপলক্ষে। না কিসের পূজা? আমি অলরেডি কয়েকদিন আগে একটা video আপনাদেরকে শেয়ার করেছিলাম যে আমাদের গ্রামে একটি শিব পূজার আয়োজন হতে চলেছে। কারণ দুর্গাপূজা, লক্ষ্মী পূজার পরে এই অনুষ্ঠানটি হয়ে থাকে আমাদের এখানে শিব পূজা। সেই শিব পুজো উপলক্ষে এই মেলাটি খুব ভালো লাগছে। গ্রামের সকল মানুষ এসেছে, আর দেখতে পাচ্ছেন সব রকম দোকান কিন্তু বসেছে। আর ও এসেছে, ও একটু এদিক সেদিক ঘোরাঘুরি করছে, কারণ গ্রামের সকল মানুষকে একসাথে পেয়েছে দেখতে। আর এই ফাঁকে আমিও ক্যামেরাটা অন করে সমস্ত মেলাটা দেখানোর জন্য আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। আর আমি কটা বেশ ফুচকাও খেয়ে নিলাম, কারণ ফুচকা আমাদের গ্রামে যদি বা আসে মাঝে মাঝে প্রায় গাড়ি করে, কিন্তু তবুও মেলার মধ্যে একটা ফুচকা কিন্তু খেয়ে নিলাম। তো বন্ধুরা, সেই শিব পূজা, যে শিব পূজার কথা আমি কয়েকদিন আগে একটা ব্লগের মধ্যে শেয়ার করেছিলাম। তো শিব পূজা হয়ে গেছে, আর সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা হয় সেটাও অলরেডি কিন্তু হয়ে গেছে। এবার প্রসাদ খাওয়ানোর পালা। দেখতে পাচ্ছেন অনেকে প্রায় বসতে শুরু করেছে, আর আমিও বসবো একটুখানি পর। আগে ভোলানাথের যে পূজা হয়েছে তার প্রসাদটুকু একটু আমি নিয়ে নিই, আমি একটু একটু পরে আমি প্রসাদ খেতে বসবো। তো এই স্টেজে এতক্ষণ ধরে হলো একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, তো প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদটা আমি নিয়ে নিই। প্রসাদটা নিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি বসবো প্রসাদ খেতে।
তো বন্ধুরা, এই শিব পুজো অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন অনেক সংখ্যক লোক কিন্তু বসেছে প্রসাদ খেতে। এরকম দু তিনটে ব্যাচ প্রসাদ খায়, প্রায় কয়েক হাজার লোক কিন্তু এই শিব পুজো অনুষ্ঠানে প্রসাদ পায়। আর এটা প্রথম দিন শিব পুজো হলো, প্রসাদ খাওয়ানো হলো। পরের দিন নাটক একটি হবে। নাটক অলরেডি নাটক আমি আপনাদের মধ্যে শেয়ার করেছি। আর এই ফাঁকে আমি বসে পড়লাম কিন্তু খেতে। একটি নাটক আমি শেয়ার করেছি, আর পরবর্তী যে দুটো নাটক আছে সেটা আমি শেয়ার করব অন্য একদিন। তো এখানে আমি এখন খেতে বসলাম, খিচুড়ি প্রসাদ খেতে গ্রামের সকলের সাথে একসাথে বসলাম, বেশ ভালো লাগছে। আর এদিকে গ্রিন রুমে দ্বিতীয় দিন একটি নাটক হবে, যে নাটকটা আমি আপনাদের মধ্যে শেয়ার করেছি প্রথম পার্ট। তো সেই নাটকের রিহার্সাল হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে। এটা গ্রিন রুম, আর এখানে সেই নাটকের জন্য প্রস্তুতি চলছে। আমাদের এই গ্রামে রয়েছে অনেক ট্যালেন্টেড শিল্পী, তারা নিজেও জানে না তারা কতটা সুন্দর একটি নাটক অভিনয় করতে পারে। তো সেই নাটকটিরই রিহার্সাল অলরেডি হয়ে গেছে, এখন গ্রিন রুমে মেকআপ চলছে। তারা কয়েক বছর আগে একটি নাটক করেছিল, এতটা সুন্দর। তো দেখা যাক আজকে নাটকটি কেমন হচ্ছে। তো নাটকটি কেমন হয়েছে সেটা তো আমি আপনাদের মধ্যে শেয়ার অলরেডি ফার্স্ট স্টেপ করে দিয়েছি। তিনটে স্টেপে সেই নাটকটি আমি শেয়ার করব। তো ফার্স্ট স্টেপ অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, আর দুটো স্টেপ যেটি আছে সেটা কয়েকদিন পর পর আমি অলরেডি শেয়ার করব। তো খুব সুন্দর এরা নাটক অভিনয় করে। তো এবার চলে এলাম শেষের দিন, যেটা হচ্ছে বাউল অনুষ্ঠান। সেই বাউল অনুষ্ঠান আমি শেষে কিছুটা আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন এখানে বাউল হচ্ছে এবং এর সাথে সাথে গ্রামের অনেক মানুষ যারা দেখতে পাচ্ছেন খুব নৃত্য করছে, আনন্দ করছে, কারণ শেষের দিন। আর এদিকে আজকে বাবা ভোলেনাথকে বিসর্জন করা হবে, যে মাটির মূর্তিটা তৈরি করা আছে। তো বন্ধুরা, আজ এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।